আল্লাহ নবী বলেন আল্লাহর কাছে একশো দয়া আছে। সুবহানাল্লাহ। একশো দয়া থেকে মাত্র একটা দয়া সারা মাখলুকের মধ্যে আল্লাহ বন্টন করে দিয়েছেন, নিরানব্বইটাই আমার আল্লাহর কাছে আছে। কেন আছে? নবী বলেন, পরকালে যখন তোমরা বিপদগ্রস্ত হয়ে যাবে, গুনাহগার বান্দাগুলিকে আল্লাহ মাফ করে দেওয়ার জন্য নিরানব্বইটা দয়া নিয়ে অগ্রসর হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, আল্লাহ ডেকে বলেন, ও বনি আদম, তোমরা যদি এমন আমার কাছে গুনাহ মাফের আশা করো, আমার কাছে গুনাহ মাফ চাও, তোমার যাই হোক গুনার পরিমাণ আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। মাফ করতে গিয়ে পৃথিবীর কাউকে আমি পরোয়া করি না। আবার বললেন, তোমার গুনাহ কতটুকু? তোমার গুনাহ যদি আকাশ পরিমাণ হয়ে যায়, আকাশ পরিমাণ গুনাহ হওয়ার পরও যদি আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে মাফ চাও, আমি আকাশ পরিমাণ দয়া নিয়ে তোমাকে মাফ করে দেব। মাফ করতে গিয়ে কাউকে আমি পরোয়া করি না। আমি কেন মাফ করলাম এই কথা আমার কেউ জিজ্ঞেস করতে পারবে না। সুবহানাল্লাহ। মানে এই কথা জিজ্ঞেস করার কেউ নাই যে আল্লাহ এই পাপীরে আপনি মাফ করছেন কিনা, একশো আসামি এরে মাফ করছেন কিনা, এই কথা জিজ্ঞেস করার কেউ নাই। সে আকাশ জমিন পরিপূর্ণ গুনাহ করছে, তাকে আপনি মাফ করলেন কেন, এই কথা জিজ্ঞেস করার কেউ নাই। সুবহানাল্লাহ। এরপরে বললেন, কেউ যদি জমিন পরিমাণ গুনাহ নিয়ে আমার দরবারে উপস্থিত হয়, মৃত্যুর পরে যদি তার আমল নামায় শিরিকের গুনাহ না থাকে, আমি আকাশ জমিন পরিপূর্ণ দয়া নিয়ে তাকে আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ। শুধু শিরিকের গুনাহ না থাকলে যত কবিরা গুনাহ আছে আল্লাহ ইচ্ছে করলে সব কবিরা গুনাহ মাফ করে দিতে পারেন, যদি শিরিকের গুনাহ না থাকে। আমার ভাইয়েরা, কাজী আমার আপনার গুনাহ কত, এর চেয়ে দয়া কার বেশি? আল্লাহর বেশি। নিরাশ হওয়া যাবে না, আল্লাহ মাফ করবেন। এক লোক তো নিরানব্বইটা খুন করেছে। কতগুলি? নিরানব্বইটা খুন করার পরে সে অনুশোচনায় ভুগছে যে আল্লাহ কি আমার গুনাহ মাফ করবে? এরকম একজন ফতোয়া জানতে চাইল যে আমি নিরানব্বই খুনের আসামি, আল্লাহ কি আমাকে মাফ করবে? হুজুর তো বেশি বুঝে নাই, আল্লাহ রহমত যে কত বড়। সুবহানাল্লাহ। বলতেছে না, কিসের ক্ষমা? নিরানব্বইটা খুন করার পরে আল্লাহর কাছে ক্ষমা চাইতেছে। মিয়া কাম পাইছো না আর, হ্যাঁ এত আসামি তুমি, এত বড় খুনি, তোমারে আল্লাহ মাফ করবো না? মিয়া যাও মিয়া। ওই খুনি মনে করছে সর্বনাশ, এতদিন তো সেঞ্চুরিও করতারি নাই, একটা মাত্র বাকি, তো আর বাকি রেখে লাভ নাই, সেঞ্চুরি কইরা লাই দিছে, হুজুর মাইরা লাইছে। কয়টা হলো? একশো। একশো খুনের আসামি, সেও চিন্তা করছে আল্লাহ আসলেই কি আমার ক্ষমা নাই? আমি তো এই দুনিয়া থেকে নিষ্পাপ হয়ে যেতে চাই, আল্লাহ তুমি যদি আমারে ধরো, একটা একটা করে বিচার করো, এই বিচার থেকে পালানোর কোনো রাস্তা নাই। খুনিরা যতই বিদেশ হেলিকপ্টার দা ফালাইয়া যাক, আল্লাহ কি মাফ করব? জনগণের চোখ থেকে ফাঁকি দিতে পারেন, টাকা পয়সা খরচ করে আদালত কিনতে পারেন, কত খুনির কত রেকর্ড আপনি মুছাই দিতে পারেন, কিন্তু আল্লাহর আদালত থেকে যে কার ইশারায় কোন মানুষটা খুন হইল, কারে খুন করছে, এই বিচার কে করবে?
আল্লাহ করবে। আল্লাহর আদালত থেকে বাঁচার কোনো উপায় নাই। আমার ভাইয়েরা, কাজী নিরানব্বইটা খুনিও সে বুঝতে পারছে যে খুনের দুনিয়ায় হয়তো পালাতে পারবো, কিন্তু মরার পরে কিন্তু পালানোর কোনো রাস্তা নাই। কারণ বিচারক কে? আল্লাহ তাআলা। এই জন্য বড় বিচারকের কাছ থেকে মাপের আশ্বাস চাচ্ছে, দেখি কেউ বলে কিনা যে এই বিচারক আমারে মাফ করে দিতে পারে। সুবহানাল্লাহ। এই জন্য গিয়ে বলছে আরেক হুজুরের কাছে, হুজুর আমি একশো খুনের আসামি, আল্লাহ কি আমাকে মাফ করবে? হুজুর তো জানে আল্লাহর দয়া, আমরা কত বড় পাপ করি, পাপের চেয়ে দয়ার সীমানা বেশি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবর। আল্লাহ যে মানুষের লিপিবদ্ধ করছেন সবকিছু, আল্লাহর রাগ, আল্লাহর গোসা, আল্লাহর দয়া, ওই লিপিবদ্ধের মধ্যেই আল্লাহ রব্বুল আলামিন ওনার গোসার চেয়ে ওনার দয়ার পরিমাণ বেশি লিখে রেখেছেন। সুবহানাল্লাহ। সিগারেট খাইনি, আর খাইতাম না, এটা হারাম, আল্লাহ আমারে মাফ করে দাও। আজকে মাফ চাইছেন, আল্লাহ ধরেন আগের সব মাফ করে দিচ্ছি। ঈদের পরের দিন তুই কেউ দেখেনি না, কেউ নেই, শুরু করছেন নি আবার। এখন শয়তান কইব যে শুরুই যখন করছো খাইতেই থাক, মাফ চাইস না, কারণ তোর তওবা কবুল হয় নাই, বোঝা গেছে সিমটমে। এটা শয়তান আপনার কইব কে না, আপনার আগের তওবা কবুল হয়েছে, এবং আপনি যে আবার শুরু করছেন আবার তওবা করেন। এরকম মৃত্যুর আগ পর্যন্ত যতবার আপনি বিপদে পড়বেন ততবার তওবা করেন, ততবার তওবা করেন, যতবার যদি বিপদগ্রস্ত হয়ে যান ততবার তওবা করেন। শয়তান কিন্তু আপনাকে বলবে বহুবার হইছ, বহুবার কিন্তু মাফ চাইছ, আর কিন্তু মাফ হইতো না, এটা শয়তান কইব। কিন্তু আল্লাহ নবী বলেন না, যতবার গুনাহ করবা ততবার তওবা করো, আল্লাহ মাফ করতেই থাকবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে কি আমি আপনাদেরকে গুনাহের জন্য উৎসাহ দিচ্ছি না কিসের উৎসাহ দিলাম? গুনাহ হয়ে গেল মাফের উৎসাহ দিলাম। মাফ চাইবেন, মাফ চাওয়া থেকে বিরত থাকবেন না, প্রতিদিন মাফ চাইবেন, প্রতিদিন মাফ চাইবেন। কতবার? আল্লাহ নবী বলেন আমি সত্তর থেকে একশো বার আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি। তাহলে যেই নবীর আগের পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, সেই নবী যদি সত্তর থেকে একশো বার বলতে পারে আল্লাহ আমারে মাফ করে দাও, আমাদের কতবার বলা দরকার? হাজার বার বলা দরকার। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। যখন গুনাহ তখনই বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমারে মাফ করে দাও। মাফ চাইতেই থাকবেন গুনার। তবে ওই যে কাবিরা গুনাহ হয়ে গেলে সাথে সাথে ফিরে আসবেন, ওটার মধ্যে আর থাকবেন না।